Are you ready for it? We're about to go on a little adventure together.
আবারও বড় পর্দায় ফিরছেন হলিউড পপ তারকা টেইলর সুইফট। তবে এবার এটি পূর্ণদৈর্ঘ্য সিনেমা নয়, বরং বিশেষ প্রদর্শনী অনুষ্ঠান। ৩ অক্টোবর মুক্তি পাবে ৮৯ মিনিটের Taylor Swift the official release party of a showgirl. একই দিনে প্রকাশিত হবে তার নতুন album the life of a showgirl এবং প্রথম music video the fate of Ophelia. প্রদর্শনীটি সুইফটের জনপ্রিয় সিক্রেট সেশনসের আদলে সাজানো হয়েছে। অনুষ্ঠানটি শুক্রবার থেকে রোববার পর্যন্ত চলবে। যুক্তরাষ্ট্রে ৫৪০টি এএমসি থিয়েটারসহ সিনেমার্ক, রিগ্যাল এবং আরও হাজারো প্রেক্ষাগৃহে একযোগে প্রদর্শিত হবে। টিকিটের দাম $১২, যা তার ১২তম অ্যালবাম এবং ১২টি গানের প্রতীকী সংখ্যা। দর্শকরা শো চলাকালে গান গাইতে এবং নাচতে পারবেন, তবে আসনের উপর দাঁড়ানো বা সিঁড়ি আটকে রাখা নিষিদ্ধ। সাধারণ সিনেমার মতো কোনো বিজ্ঞাপন বা ট্রেলার প্রদর্শন করা হবে না। এই বিশেষ আয়োজন শুধু উত্তর আমেরিকায় নয়, একই সাথে কানাডা, মেক্সিকো, যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি, আয়ারল্যান্ড, অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ড সহ ১০০টিরও বেশি দেশে মুক্তি পাবে। অন্যান্য দেশে মুক্তির তারিখ অক্টোবরের পরে ঘোষণা করা হবে। সুইফট সোশ্যাল মিডিয়ায় জানিয়েছেন, তিনি প্রতিটি গানের পেছনের অনুপ্রেরণার গল্প শেয়ার করবেন। এর আগে ২০২৩ সালে মুক্তি পাওয়া the Eras tour বিশ্বব্যাপী রেকর্ড গড়েছিল। নতুন প্রদর্শনী অল্প সময়ের হলেও প্রেক্ষাগৃহ মালিকদের জন্য এটি স্বস্তির খবর হতে পারে, কারণ একই সময়ে মুক্তি পাচ্ছে the smashing machine O Avatar the way of ওয়াটারের রি রিলিজ।